স্যার, কাল রাতে বাসর ঘরে চোরে আমার গায়ে সব গহনা চুরি করে নিয়ে গেছে।
বাসর ঘরে আপনার সব গহনা চুরি করে নিয়ে গেল, আপনি দেখেন নাই?
কেমনে দেখবো স্যার, লাইট বন্ধ করে তো গায়ে সব গহনা খুলে নিয়ে চলে গেল।
যখন গহনা খুলতেছিল তখন আপনি কিছু বলেন নাই কেন?
বোকার মতো কথা বলেন, আমি কি জানতাম গায়ের গহনা চুরি করার জন্য খুলে নিচ্ছিল?
কি হয়েছে ভাবি, আপনার শরীর এত ক্লান্ত ক্লান্ত লাগতেছে কেন?
আর বললেন না অরুণ ভাই, এক সপ্তাহ ধরে কাজের মেয়েটা আসে না, একা একা কাজ করি।
বলেন কি, এক সপ্তাহ ধরে কাজে আসে না, তা আপনি কিছু বলেন নাই?
আজকে আসতেছে, আজকে ধরবো, ধইরে মজা দেখাবো।
আরে ভাবি, আপনি ধরলে তো মজা পাবে না, আমি ধরলে মজা পাবে।
বেড়াই মনে করছিল আমি জামুগা, এত সহজে জামুগা? আড্ডি খামু, মাংস খামু, গুর্দা খামু, ফ্যাপসা খামু, চামড়া দিয়া ডুগডুগি বাজামু, দরকার হয় মরার পরে বুতয়া গারে বমু, তাও কি।
মানুষ নাকি কথার প্রেমে পড়ে, আর এইদিকে আমি কথা বললেই ঝগড়া লাগে।
বেডা মানুষের রাগ হইলো অনেকটাই বোম্বাই মরিচের মতন, প্রচন্ড ঝাল। কিন্তু মজার ব্যাপার কি জানেন, সে ঝাল মরিচ রে মাইয়া মানুষরা পাঁচফোড়ন টাসফোড়ন দিয়ে আচার বানায় খাওয়ার ক্ষমতা রাখে।
এই জানো, রুম্পা ভাবির জামাই না রুম্পা ভাবিরে ব্যান্ডে পিটাইতেছে।
কাপুরুষ কোথাকার, বউয়ের গায়ে হাত দেয়, এরা তো জানোয়ারের থেকেও খারাপ।
মারবে না চুম্মা দিবে, কার সাথে জানি প্রেম করে সেটা ভাই টের পেয়ে গেছে।
বলো কি, তা কারো নাম ঠাম নিছে নাকি?
আরে না, নাম বলে নাই, তার জন্যই তো পিটাইতেছে।
ভালোবাসার গভীরতা দেখো, মায়ের খাচ্ছে তবু আমার নাম নেয় নাই। আচ্ছা ভাবি, এইটা তো আপনার 3 নম্বর বিয়ে, আগের দুই স্বামী মারা গেল কি করে?
আর বললেন না ভাই, একজন বিষ খায় মরছে, একজন গুলি খায় মরছে।
এক মিনিট, বিষ খেয়ে মারা গেছে ঠিক আছে, গুলি খেয়ে মরলো কি করে?
শালা বিষ খাওয়ার জন্য রাজি হচ্ছিল না, তাই গুলি করতে বাধ্য হইছে।
তুমি আমাকে জানো না, এলাকার সব মেয়েরা না আমার পিছনে ঘুরে বেড়ায়।
কেন, তুমি কি ফুচকা বিক্রি করো?
কি ব্যাপার অরুণ ভাই, একা একা বসে কি চিন্তা করতেছেন? শরীর ভালো তো?
ভাবি শরীর ভালো, মনটা ভালো না, কি করি বলেন তো?
যার জন্য মন খারাপ হয়েছে তার সাথে কথা বলেন, দেখবেন মন ঠিক হয়ে যাবে।
কথা বলেও কোনো কাজ হচ্ছে না, ভাবিদের দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, ভাবতেছি একটা ডাক্তার দেখাবো।
অরুণ ভাই, এর জন্য ডাক্তার দেখানোর কোনো দরকার নেই, বিষয়টা আপনার বউকে জানাবো, সেই আপনার ট্রিটমেন্ট করে দিবে।
এই রুম্পা, তোমার ভাই সাইজে গুজে কোথায় যাচ্ছে? নতুন বউরে নিয়ে ঘুরতে যাচ্ছে নাকি?
আরে না, বউ নিয়ে ঘুরতে যাচ্ছে না, নতুন বউয়ের জন্য নুপুর কিনতে যাচ্ছে।
ও আচ্ছা, তোমার ভাইরে বলে দাও নুপুর কেনার সময় কম বাজে এরকম নুপুর কেনে জানি।
তোমার এত টেনশন করা লাগবে না, নতুন বউ নুপুর খুলেই ঘুমাবে।
শ্বশুর বাড়িতে সব ক্ষমতা থাকে বড় বউদের হাতে, সব আদর থাকে ছোট বউদের জন্য, আর বাকি রইল কে? মেজ বউ। তাকে তো আনাই হয় ফ্যামিলিতে কাজের লোকের ভূমিকা পালন করতে। না পায় কোনো দাম, না পায় কোনো সম্মান, না পায় কারোর ভালোবাসা। ঘরের বউটা সাজলে কইবো, আরে রাহো তো এসব, তোমার এমনিতেই অনেক বেশি সুন্দর লাগে। কিন্তু বাইরে যদি কোনো মেকআপ করে সুন্দরী মাইয়া দেয় তো না করে তাকায় থাকবো। আসলে সত্যি কথা বলতে তারা আসলে চায় না যে তাকে গার্লফ্রেন্ড কিংবা বউরে কেউ নজর দিক। আর মেকআপের যে দাম, বাবা।